আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের মোরব্বা রেসিপি। আর কাঁচা আমের মোরব্বা তৈরি করা খুব সহজ। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের মোরব্বা রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করা খুব সহজ। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমগুলো কিন্তু এখানে আমি কেটে নিছি আগে থেকেই, কেটে তারপরে কিন্তু দুই পিস করে নিছি। আর মোরব্বা যেহেতু দুই পিস করেই করে, তো দুই পিস করে তারপরে কিন্তু আমি পানিতে অনেকক্ষণ পর্যন্ত ডুবিয়ে রাখছিলাম যাতে কষটা বের হয়ে যায়। তারপরে কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে আমি কেচে নেব আমগুলোকে। আর এই আমগুলোকে এমনভাবে কেচতে হবে যাতে একেবারে আটি পর্যন্ত পৌঁছায়। কেচার পরে কিন্তু আমি আমগুলোকে অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পরে কিন্তু টক পানি বের হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু গোলা গোলা হয়ে গেছে। তো ওই পানিটা চেঞ্জ করে তারপরে কিন্তু আমি আরেক পাত্রে পানি নিয়ে তারপরে কিন্তু এই আমগুলোকে ডুবিয়ে রাখবো। আর এই আমগুলোকে যতবার পানি চেঞ্জ করে করে এভাবে পরিষ্কার করবে ততই কিন্তু ভালো, এই আমের মোরব্বাটা কিন্তু ততই ভালো হয়। তো দেখো পানিতে দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভিনেগার। আর এই ভিনেগার দিয়ে তারপরে কিন্তু আমি সারা রাতের জন্য এই আমগুলোকে এই পানিতে ডুবিয়ে রাখবো, তাতে অনেকটা ভালো হয় আর মোরব্বাগুলো কিন্তু অনেকটা ভালো হয়। তো দেখো, তো পরের দিন কিন্তু আমি এই আমগুলোকে দেখো ডুবিয়ে রাখার পরে কিন্তু আমগুলোকে চেপে চেপে আমি উঠিয়ে নেব, যেহেতু সারা রাত্রের জন্য আমি এই আমগুলোকে ডুবিয়ে রাখছিলাম। তো আরেকটা হাঁড়িতে আমি নিয়ে নিছি চিনি, আর মোরব্বার জন্য আমি শিরাটা তৈরি করে নেব, তার জন্য কিন্তু চিনি আর পানি দিয়ে দিছি। আর এই চিনিটাকে অনেকক্ষণ পর্যন্ত জাল করে তারপরে কিন্তু গলিয়ে নিতে হবে। আর গলে যাওয়ার পরে কিন্তু শিরাটা তৈরি করে নেব। তো দেখো, আর এখানে শিরাটা হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব যে আমগুলো আমি তুলে রাখছিলাম সেই আমগুলো একে একে দিয়ে দেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভিনেগার। আর এই ভিনেগারটা দিলে কিন্তু যে কোনো আচার অনেক ভালো থাকে।
তো দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি শিরাটাকে অনেকক্ষণ পর্যন্ত জাল করে নেব। আর জাল করতে করতে দেখবে যে শিরাটা অনেকটা আঠালো হয়ে গেছে। আর শিরাটা বেশি একটা শুকানোর প্রয়োজন নেই, অল্প অল্প শিরা থাকা অবস্থায় কিন্তু আমি এই মোরব্বাটা তৈরি করে নেব। দেখা গেছে চুলাটা অফ করার পরে কিন্তু এই শিরাটা এমনিই টেনে যায় আর মোরব্বাগুলো কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে যায়। তো দেখো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি শিরাটাকে আরেকটু টানিয়ে নেব। তো শিরাটা টেনে গেছে যেহেতু আমি কিন্তু চুলাটা অফ করে দিচ্ছি অনেক আগেই, আর শিরাটা অনেকখানি টেনে গেছে। তো দেখো আমি পরিবেশন করে নিছি। তো কার কার তোমাদের মোরব্বা খেতে অনেকটা পছন্দ, আমার কিন্তু অনেকটাই ভালো লাগে এই মোরব্বা খেতে, আর তৈরি করতে অনেকটা ভালো লাগে। তো খুব সহজভাবে তৈরি করছি এই মোরব্বাগুলো, যে কেউই কিন্তু তৈরি করতে পারবে। তো আজকে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি।